আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন। নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। পরিবার আছে কে কে আপনার?
মা আছে আর ছোট বোন আছে।
মা আর ছোট বোন, বাবা নাই?
না, বাবা নাই।
আচ্ছা, ভাইও নাই না?
না,
ও, থাকেন কোথায় আপনারা?
সাভারে থাকি।
বাড়িঘর কোথায়?
বাড়ি জায়গা জমিন সবকিছু সাভার, বাড়ি নাই।
বাড়ি নাই, মানে বাবা আগে এখানে ছিল?
না, আমার বাবা রাজশাহী থাকে, আমার বাবার বাড়ি রাজশাহী, এটা আমার নানাদের এলাকা।
মানে ওখানে কি আপনার বাবা সংসার আছে আরেকটা?
হ্যাঁ, আরেকটা সংসার আছে।
আচ্ছা, তাহলে ছোট বোন, আপনি, আপনার মা এখানেই থাকেন।
হুম,
আচ্ছা, তো নিজ বাড়িতে থাকেন না ভাড়া?
ভাড়া থাকি, বাড়ি নাই।
ভাড়া থাকেন। চলেন কিভাবে?
খুব কষ্ট হয়েছিল, মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কামে যাই। কেউ যদি একটা মেশিন কিনা দিত খুব ভালো হইতো।
হুম, পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি অল্প অনেক।
অল্প না? ছোট বোন এখন পড়ে না বাসায় থাকে?
ছোট বোন মাদ্রাসায় থাকে।
মাদ্রাসায় থাকে, পড়ে ওখানে?
হ্যাঁ, মাদ্রাসায় থাকে।
আচ্ছা, ভালো, মাশাল্লাহ। আপনি অন্য মানুষের বাড়ি কাজ করেন?
না, আমি মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কাম করি।
আচ্ছা, আপনার মা কিছু করে?
মা কিছু করে না, মা অসুস্থ।
অসুস্থ না? কি জন্য আসছেন প্রতিবেদনে?
যে একটা যদি মনের মতন মানুষ পাইতাম, কেউ যদি কষ্টের সময় পাশে এসে দাঁড়াইতো, কিছু হেল্প করতো, একটা যদি মেশিন কিনা দিত এই কষ্টের সময় আমার খুব ভালো হইতো, উপকার হইতো।
হুম, আচ্ছা, তো আপনি যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
না, আমার মুখস্থ নাই তো।
ও, কয় কি, আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দেন।
আর যদি কেউ দেখতে আসে, ঠিকানা চাই, চাইলে দিবেন না?
হ্যাঁ, দিব।
মানে যেখানে থাকেন ওখানকার সে- ঠিকানা দিয়ে দিবেন, এসে দেখে শুনে কথা বলে যাইতে পারবো না?
হ্যাঁ,
পছন্দ অপছন্দ এটা সব পরের ব্যাপ- ব্যাপার, বিয়ে শাদী হইবো পরের ব্যাপার, আসলে আসতে পারবেন।
ওইটাই।
আচ্ছা দর্শক, এই যে শ্রাবন্তীর নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বারটা অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট, বলেন zero one eight one four five eight nine one eight six, লাস্টে ছিয়াশি না?
Zero one eight one four five eight nine one eight six. হ্যাঁ হ্যাঁ, এটাই আমার ইউটিউবের নাম্বার।
এটাই নাম্বার। দর্শক, নাম্বারটা আর একবার বলে দিচ্ছি, zero one eight one four five eight nine one eight six, এটাই হচ্ছে শ্রাবন্তীর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, একটা কথা হচ্ছে, আপনার মা অসুস্থ না ভালোই আছে?
আমার মাটা অসুস্থ, আগে অনেক অসুস্থ হয়ে গেছিল, পরে মেশিন ছিল, এখন মেশিনটা বিক্রি করে আমার চিকিৎসা করছিলাম, আর অনেক টাকা পয়সা ছিল, সবকিছু গেছে গা।
হুম, ও,
এখন মানুষের বাড়িতে কাম করে খাই।
ও মা, মানে এখন মা একটু সুস্থ থাকলেও কাজ কাম করতে পারে না, না?
মাটা এখন ভালো।
মানে একটু সুস্থ থাকলেও কাজ কাম করতে পারে না।
না।
আচ্ছা, আপনি কাজ কাম করেন তো ওটা দিয়ে চলা লাগে।
হ্যাঁ, আমি কাজ কাম করি, মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কাম করি, একশো দেড়শো দুইশো টাকা দেই, টাকায় সংসার চলে না কোনো মতোই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, একটা মানুষ পাশে দাঁড়াইলে বিপদ আপদ সবই কাইটা যেতে পারে। হ্যাঁ, আর কিছু বলবেন?
হুম। আর এটা বলতে চাই ভাই, কেউ ফোন দিয়ে খারাপ কথা বললে বলেন না, খারাপ কথা যে বলবে আমি তার সাথে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।